আরে শালা, আমি তোকে বারবার বলতেছি, আমি সানি দেওয়ান চাই আমার সিনেমায়। সানি দেওয়ানের মতো অভিনয় কর। চল শুরু কর আবার। Roll camera action. এই, তুই জানিস আমি কে? সেই ছোটবেলায় আমি আমার মাকে হারিয়েছি, জীবনেও কখনো আমি আমার মায়ের ভালোবাসা পাইনি। হ্যাঁ, শালা ঘুষি দিয়ে তোর নাক ফাটিয়ে ফেলবো। কয়বার বলছিস যে সানি দেওয়ানের মতো অভিনয় কর, এ কি অভিনয় করতেছিস? আরে ডাইরেক্টর সাহেব, সানি দেওয়ানকে বাদ দেন না, আপনি আমার অভিনয়টা দেখেন। আচ্ছা তাহলে তুই যা। আচ্ছা আচ্ছা দাঁড়ান ডাইরেক্টর সাহেব, আমি কিছু করতেছি। শালা, আমি সানি দেওয়ানের মতো অ্যাক্টিং কিভাবে করব? আমি তো আমার মতোই, তাই না? হে প্রভু সানি দেওয়ান, আপনি আসেন, আপনি আসেন, আর আমার ভিতর ঢুকে পড়েন প্রভু। আমি একদম আপনার মতোই অভিনয় করতে চাই প্রভু। আসেন, আসেন, আসেন সানি দেওয়ান মহারাজ, আসেন। চলে আসো, চলে আসো, জলদি অ্যাকশন বল, জলদি অ্যাকশন বল। আরে কই, জলদি বল না। অ্যাকশন। ওই, তুই বাপের বাড়ি যাচ্ছিস, যা, কিন্তু তোর বাপকে বলবি R15 কিনে দিলেই তারপর আমি আসবো। আরে শালা, এটা না, তুই সানি দেওয়ানের অ্যাকশন অভিনয় কর, অ্যাকশন। হ্যাঁ, মানে? মানে মারামারি রে শালার পুত। এই! অনেক বলছিস তুই, আর একটাও ফালতু কথা বললে তোর জবান বন্ধ করে দেব আমি। অনেক বেশি বলে ফেলছিস তুই, অনেক বেশি। শালা, ইংলিশ গানের মধ্যে ভোজপুরি ড্যান্স লাগিয়ে দিলেই তো ভিউজ আসে, আর তুমি আমাদেরকে এক এক মানুষের অভিনয় করতে বলবে? ছাড় আমাকে। শালা, অনেক শখ ছিল ঢাকায় আসবো, ন্যাচারাল অভিনয় করব, কিন্তু এই শালা আমার ক্যারেক্টারটাই খারাপ করে দিছে। শালা, মনে হচ্ছে এর পেট ফুটো করে দি। স্যার, কেমন হয়েছে আমার অভিনয়? তার আগে আল্লাহকে ভালোবেসে থাকলে ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি না করো তাহলে ভাববো তুমি আল্লাহকে ভালোই বাসো না। কমেন্টে বলে যাও I love Allah. এটা অভিনয় ছিল? হ্যাঁ। শালা, কেমন অভিনয় করছিস যে আমার প্যান্টটাই ভিজে গেল।
No, no.